ও আমার বাবাজিরা, ও যুবক ভাইয়েরা, সাতটা কথা বলবো আমি, মাত্র সাতটা কথা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই সাতটা কথা একটু মনোযোগ দিয়ে শোনেন, আপনার জীবনটা আশা করি একেবারে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। ও মা, ও বোন, আল্লাহ রসুল ডেকে বলেন, সেই কঠিন দিনই যেদিন অর্ধ হাত কিংবা এক হাত সূর্য পরে সূর্য থাকবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে পড়বে। আপনার এত গরম, এত তাপ, মাথার মগজগুলি গলে গলে টকবক করে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। সেই কঠিন ময়দানে আর কোনো ছায়া পাওয়া যাবে না, একটা ছায়া ছাড়া, সেটা হলো আল্লাহর আরশের ছায়া। সুবহানাল্লাহ কন্যা। চারপাশে তাপ, চারপাশে গরম, একটা ছায়া থাকবে, আল্লাহর আরশের ছায়া। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর রসুল বললেন, সে আরশের ছায়া আমরা পেতে চাই তো? আমরা আল্লাহর আরশের ছায়া পেতে চাই তো? যুবক ভাইয়ের একটু আওয়াজ করে আল্লাহর দিকে তাকিয়ে বলো, আমরা সেই আল্লাহর আরশের নিচে ছায়া পেতে চাই তো? আল্লাহ রসুল বললেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সেই কঠিন মুসিবতের দিনে সাত শ্রেণীর মানুষ শুধু আমার আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। কয় শ্রেণী? আরো জোরে, আরো জোরে। সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। আল্লাহ রসুল বলেন, আল আউয়াল, এক নম্বরে হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ সালিশদার, ন্যায়পরায়ণ মেম্বার, ন্যায়পরায়ণ চেয়ারম্যান, ন্যায়পরায়ণ এমপি, ন্যায়পরায়ণ প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী, ন্যায়পরায়ণ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি, যা বলেন, যে ব্যক্তি ন্যায় থাকবে আল্লাহ তাআলা এক নম্বরে তাকে আল্লাহর আরশের নিচে ছায়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু আমি বিচারক হলাম, আমার হাতে ক্ষমতা আছে, আমার হাতে বিচারের সুযোগ আছে, আমার হাতে রায় আছে, ফয়সালা আছে। যদি আমি সেই রায়, সেই ফয়সালা, বিচারটা যদি কোরআন দিয়ে না করি, আল্লাহ বললেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যারা কোরআন থাকার পরেও কোরআন দিয়ে যারা বিচার করে না, কোরআন দিয়ে যারা রায় দেয় না, কোরআন দিয়ে যারা হুকুম করে না, ওরা হলো কাফের। কোথাও বলেছেন ওরা হলো জালেম, ওরা হলো ফাসিক। কথা বলুন ঠিক না?
সুতরাং কোরআন দরকার আছে নাকি নাই? আমি খুব সংক্ষেপে বলছি, অনেক লম্বা সময় আমি আপনাদেরকে বিরক্ত করব না। ফজরের সালাত আপনাদেরকে আদায় করা লাগবে। তাফসীর মাহফিলে ওয়াজ বেশি শোনা লাগে না, আমলের জন্য অল্পই যথেষ্ট, ঠিক না? ও মেহেরপুর, কষ্ট হচ্ছে না তো? আর একটু সময় থাকা যাবে তো ইনশাআল্লাহ। আমি আশা করছি, আমি যেটা দেখেছি আপনারা এখানে চুপ করে বসে আছেন, কেউ আলহামদুলিল্লাহ উঠলেন না, এটা দেখে আপনাদের প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধাবোধ আরো বেড়ে গেছে। আল্লাহু আকবার কর। আমরা আখিরে মোনাজাত দিয়ে এরপরে মেজবান মেহমান একত্রে বিদায় নিব ইনশা। মুরব্বী মানুষ কষ্ট করে বসে আছেন, আমার যুবকেরা বসে আছেন একমাত্র কাকে পাওয়ার জন্য? দেখেন তো আপনি 5-7টা আমল করেন কিনা, দেখেন তো আপনার সেই আরশের নিচে জায়গা আছে কিনা, জায়গার দরকার আছে না নাই? আল্লাহ রসুল বলেন, ওই আল্লাহর আরশের নিচে যদি কেউ জায়গা দলিল করে নিতে চাও, ওই আল্লাহর আরশের নিচে তুমি যদি ভিআইপির কাতারে উঠতে চাও, তোমাকে 7টা আমল করা লাগবে। জোরে বলেন কয়টা? এক নম্বরে তুমি তোমার পরিবারের নেতা, তুমি তোমার বাড়ির নেতা, তুমি তোমার সমাজের নেতা, তুমি তোমার এলাকার নেতা, তুমি তোমার ওয়ার্ডের নেতা, তুমি তোমার ইউনিয়নের নেতা। তোমাকে অবশ্য অবশ্যই কোরআন দিয়ে বিচার করা লাগবে, ন্যায়পরায়ণ হওয়া লাগবে। অন্যায় যদি করো, বিচার করতে গিয়ে যদি তুমি সুদ খাও, ঘুষ খাও, বিচার করতে গিয়ে তুমি যদি ঘুষ নিয়ে নাও, বিশ্বাস করো আল্লাহ রসুল বললেন, ও বাবাজি আমার, ও আমার কলিজার টুকরা তরুণার যুবকেরা শোনো, আল্লাহ রসুল বলেছেন ওই লোকটা আল্লাহর আদালতে হয়তো জালেম, নয়তো কাফের, নয়তো ফাসিক, ওর জন্য আল্লাহর আরশের নিচে ছায়া হবে। দুই নাম্বার আল্লাহ রসুল বললেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহ। আল্লাহ রসুল বললেন, ওই যুবকের জায়গা আল্লাহর আরশের নিচে হবে যেই যুবক যুবক বয়সে আল্লাহর জন্য পাগল পাড়া ছিল। সুবহানাল্লাহ কন্যা। ও যুবক ভাইয়েরা, আজকে তোমরা মোবাইলের পাগল, কথা কয় না। আজকে তোমরা বেনামাজি, আজকে তোমরা হারাম খাও, আজকে তোমরা মাদক সেবন করো। ও যুবক, আজকে তুমি অবৈধ সম্পর্ক করো। ও যুবতী বোন, আপনি আজকে অবৈধ সম্পর্ক করেন, আজকে আপনি মোবাইলের পাগল, নামাজের পাগল না। আল্লাহর কসম করে বলি, আপনি যদি এই যুবক বয়সে, ও আমার বোন, আপনি যদি যুবতী বয়সে আপনি যদি আল্লাহর জন্য পাগল পারা হন সব বাদ দিয়ে, আল্লাহর রসুল বলেছেন আপনি তার আরশের নিচে সেদিন ছায়া পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর আরশের নিচে ভিআইপিদের কাতারে দাঁড়ানোর দরকার আছে না নাই? ও মেহেরপুরবাসী, এজন্য যৌবন বয়সে আমাদের গোলামি করতে হবে কার? ও যুবক খবরদার, দাড়ি কেটে ফেলো না। ও যুবক তুমি মাদ্রাসার বিরোধিতা করো না। ও যুবক তুমি মিথ্যা নেতার পিছনে ঘুরো না। ও যুবক তুমি বেনামাজি হয়ো না। ও যুবক তুমি 31st night সহ, তুমি 14ই ফেব্রুয়ারি সহ তুমি অন্যায় দিনগুলোকে তুমি সাপোর্ট করো না। বিশ্বাস করো, কোরআন যদি তোমার বিপক্ষে চলে যায়, রাসূলুল্লাহর সুন্নাহ যদি তোমার বিপক্ষে চলে যায়, বিশ্বাস করো তোমার জায়গা কিন্তু আরশের নিচে হবে না। আমাদের মা বোনদের দেখা যায় বয়স যখন 40, 45, 50, 50 বছর পরে, এরপরে দেখা যায় বোরকা পরে। আর যখন বোরকা পরা লাগে তখন বোরকা না পরে অর্ধনগ্নতা প্রকাশ করে, আছে না নাই? দেখি মনে আছে নাকি বলছিলাম কয় প্রকার নারী জাহান্নামী? ইনশাআল্লাহ মুরব্বীরা মুখস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ। ও মা বোন, আপনি যদি আল্লাহর জান্নাতে যেতে চান, আরশের নিচে ছায়া পেতে চান, যৌবন বয়সটাকে আপনাকে কাজে লাগাতে হবে, ঠিক কি না? আল্লাহ রসুল বললেন, শোনো, আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে কিয়ামতের ময়দানে। ওই কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তোমরা পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে একজন আদম সন্তানও সামনে পা কদম পা বাড়াতে পারবা না। কয়টা প্রশ্ন? লা তাজুলু কদাম আপনি আদম, হাদিসটা বড় কঠিন কথা। পাঁচটা প্রশ্নের এক নম্বর হলো আন উমরিহি ফিমা আফনা। ও রাসেল, ও মিঠু, ও আব্দুল্লাহ মামুন, ও আসহাবুল হক, বলো তোমাকে 40, 50, 60 বছর সময় আমি দিয়েছি, বলো এই 60 বছর সময়, এই 40 বছর সময় তুমি কোন পথে ব্যয় করেছো বলো। দুই নাম্বার প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলা। এই যুবক শোন, হারাম পথে চলছো, মিথ্যে কথা বলছো, অবৈধ পথে ইনকাম করছো, যৌবন বয়সটাকে তুমি হারাম পথে কাটিয়ে দিয়েছো। আল্লাহ তোমাকে প্রশ্ন করবে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, বল তোর যৌবন বয়সটা কোন পথে কাটিয়েছিস? যারা মুরব্বী হয়ে গেছেন এনাদেরকে কিন্তু প্রশ্ন করবে, বলো তোমার যৌবন বয়সটা কোন পথে কাটিয়েছো? মা বোন, আপনার যৌবন বয়সে আপনি কোন কোন অন্যায় করেছেন, কেন আপনি আল্লাহর গোলামি করেন নাই? আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে, ঠিক কিনা?
ও আমার কলিজার টুকরো তরুণার যুবকেরা, একটু আল্লাহর ভয় একটু ভিতরে ঢুকাও। যৌবন বয়সটা তুমি যদি আল্লাহর জন্য কাজ করতে পারো, আল্লাহর ভয় দিয়ে যদি নিজের জীবনটাকে সাজিয়ে দিতে পারো, ইনশাআল্লাহ তোমার জায়গাটা সেই কিয়ামতের ময়দানে ভিআইপিদের কাতারে আরশের নিচে ছায়া হয়ে যাবে। সুবহানাল্লাহ কন্যা। তাহলে অন্তরে ভয় রাখতে হবে কার? আরো জোরে কার? এজন্য বলবো, যাদের অন্তরে, যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তি কখনো পথ ভোলা হয় না। ইনশাআল্লাহ আল্লাহর আরশের নিচে সেদিন জায়গা পেয়ে যাবে, ঠিক কি না? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কি না? এজন্য আমাদের হৃদয়ে ভয় থাকবে কার? আরো জোরে ভয় থাকবে কার? 3 নম্বর প্রশ্ন বলো, কোন পথে তুমি উপার্জন করেছো? 4 নম্বর প্রশ্ন বলো, তুমি কোন পথে ব্যয় করেছো? 5 নম্বরে তোমার যা জ্ঞান ছিল সে অনুপাতে তুমি কি আমল করেছো বলো। এই 5টা প্রশ্নের উত্তর না দেওয়ার আগ পর্যন্ত আপনি বলেন, আমি বলেন, রাসেল ভাই বলেন, মিঠু ভাই বলেন, আপনার আমার যত পরিচিত ভাই আছে, আপনি যত বড় সলিমুদ্দি হন না কেন, আল্লাহর সামনে থেকে কোনোভাবেই আপনার জায়গাকে অন্যত্রে নেওয়া যাবে। যা হোক, এই হাদিস আমি পরে বললাম, আগের যে কথা, 7 শ্রেণীর মানুষ ছায়া পাবে। কয় শ্রেণী? 2 নম্বর হলো যারা ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, যৌবন বয়সটা আল্লাহর পথে কাটিয়েছে, যৌবন বয়সে তাহাজ্জুদ পড়েছে, যৌবন বয়সে নামাজ পড়তে গিয়েছে, যৌবন বয়সে দাড়ি রেখেছে, যৌবন বয়সে গোটা সংসারকে কোরআন দিয়ে চালিয়েছে, যুবতী নারী পর্দায় থেকেছে, যুবতী নারী আল্লাহর গোলামি করেছে। এই যৌবন বয়সটাকে যারা কাজে লাগাবে, আল্লাহ রসুল বললেন আরশের নিচে তাকে আল্লাহ ছায়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ। 3 নম্বরে আল্লাহর আরশের নিচে সেই কিয়ামতের ময়দানে ছায়া পেতে হলে আল্লাহ রসুল বললেন ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। সুবহানাল্লাহ। যারা আল্লাহর ঘর মসজিদের সাথে নিজেদের অন্তরটাকে জোড়া লাগায় দিবে, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ সেই আরশের নিচে ছায়া দিয়ে দিবে। মানে যাদের অন্তরটা মসজিদের সাথে জোড়া লাগানো, আদান হয়ে গেছে মসজিদে, সালাত শেষ, বের হয়ে আবার চিন্তা করছে কখন আবার জোহরের আজান দিবে, তাড়াতাড়ি মসজিদে, ঠিক কি না?
মুমিনের মসজিদের অবস্থাটা কেমন হয় জানেন? মুমিন মসজিদের অন্তর লাগে কেমনে জানেন? আল মুমিনু ফিল মসজিদি কাস-সামাকি ফিল মা। সুবহানাল্লাহ কোন। যারা মুমিন তারা মসজিদে নিজেদেরকে এমন ভাবে সাজিয়ে নেয় যেমন করে পানির ভিতরে মাছ যেমন করে খুব সুন্দর সুস্থ ফিল করে এবং খুব সুন্দর আরাম, সেটা হলো গোপন দান। ডান হাত দান করবে, বাম হাত জানবে না। সুবহানাল্লাহ কোন। এজন্য গোপনে গোপনে মাদ্রাসায়, গোপনে গোপনে মসজিদে, গোপনে গোপনে গরিবের কাছে দান করার দরকার আছে না নাই? গোপন দানে খুশি কে? জোরে বলেন, গোপন দানে খুশি কে? এজন্য আবার কইেন না হুজুর খালি গোপনেই করতাম, ওপেন করতাম না। তার মানে এখান থেকে বেঁচে যাবেন, যদিও এখানে দান করেছেন। আল্লাহ আপনাদেরকে গোপন দানে কবুল করেন, পড়েন আমিন। গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যান। তাহলে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে তারা গোপনে দান করবে, যারা ডান হাত দান করবে বাম হাত জানবে। মানে অনেকে আছে এমন দান করে, আমি একটু ভাব নেই, একজনকে দান, এই নাও খাও, এই করো সেই করো, যাও, এই নাও, এরকম ভাব নিয়ে দান করে না। এই ভাব নিয়ে দান আল্লাহ পছন্দ করে। 6 নম্বরে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে তারা। এমন কিছু যুবতী নারী আছে, যেই যুবতী নারী হারাম রিলেশন করবার জন্য কুপ্রস্তাব দেয়। মোবাইলের ভিতরে যুবকের কাছে কুপ্রস্তাব, স্কুল কলেজ মাদ্রাসা যেখানেই আছি, যেখানেই যে যেভাবে যায় কুপ্রস্তাব দেয়। কুপ্রস্তাবে যে সকল যুবক রাজি হয়ে যায়, অবৈধ প্রেমে যারা রাজি হয়ে যায়, আল্লাহর আরশের নিচে তাদের ছায়া যায়, ছায়া হবে না, জায়গা হবে না। যদি সেটা না করে বলে ইন্নী আখাফুল্লাহ, তুমি বংশিয়া নারী হতে পারো, তুমি অনেক সুন্দরী হতে পারো, তুমি যা হতে পারো না কেন, শোনো না, আমি কোনোভাবেই তোমার কুপ্রস্তাবে রাজি হব না, কারণ আমি একমাত্র যুবক ভয় পাই একজনকে। আওয়াজ করে বলুন না তিনি কি? আরো জোরে, তিনি কে? ও আমার কলিজার টুকরো তরুণার যুবকেরা, অবৈধ সম্পর্ক করবার জন্য নারী কুপ্রস্তাব দেবে, কিন্তু কোনোভাবে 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 আপনার আরশের নিচে ছায়া পাওয়া যাবে না। অবৈধ প্রকাশে, অবৈধ সম্পর্কতে যদি কখনো কেউ আবেদন করে, যুবক বলবে না, তোমাদের এই কাজে যাব না, আমি একমাত্র ভয় পাই কাকে? 7 নম্বরে ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যেই ব্যক্তি আল্লাহর কাছে জিকির করবে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে আর বলবে, মালিক দয়া করে আপনি আমাকে মাফ করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরআন পড়বে, আল্লাহর জিকির করবে, আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে আর চিন্তা করবে, মালিক কেমন করে জান্নাতে যাব, কি করে আমি গুনাহ মাফ করাবো, দয়া করে মালিক আপনি আমাকে মাফ করে দেন। চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদলে পরে একজন খুশি হয়ে যাবে, তিনি কি? এই সাত শ্রেণীর মানুষ সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এই সাত শ্রেণীর ভিতরে আমাদের জায়গা করার দরকার আছে না নাই? আরো জোরে, দরকার আছে না নাই? এক নম্বরে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে তারা এই জমিনে আল্লাহর জমিনে কোরআন দিয়ে বিচার করবে যারা, ইনসাফ প্রতিষ্ঠা করবে যারা, ঠিক কি না? যারা এই পথে আছে আমরাও তাদের সাথে আছি, যারা এই পথে নাই আমরাও তাদের সাথে নাই, ঠিক কি না? দুই নম্বরে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে তারা যুবক বয়সে আল্লাহর ইবাদতে তৎপর যারা। তিন নম্বরে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যারা মসজিদের সাথে অন্তর জোড়া লাগিয়ে নিবে যারা। চার নম্বরে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে তারা একে অপরকে ভালোবাসবে, সম্পর্ক করবে কিংবা জিহাদ করবে, ঘৃণা করবে একমাত্র আল্লাহর জন্য, ঠিক কি না? পাঁচ নম্বরে গোপন দান করলে আল্লাহ আরশের নিচে ছায়া দেবে। ছয় নম্বরে কুপ্রস্তাব পাবে বংশিয়া নারী, সুন্দরী নারী থেকে কুপ্রস্তাবে জড়াবে না, আল্লাহকে ভয় করার কথা প্রকাশ করে দিবে। সাত নম্বরে জিকির করে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর সাথে কাঁদবে যারা। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। এই সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে তারা। সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন, খবরদার, সেই দিনটাকে তোমরা ভয় করো, সেই দিনটাকে তোমরা ভয় করো। হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো আর সেই দিনকে ভয় করো যেই দিন বড় কঠিন। কিয়ামতের দিনটা নিশ্চয় বড় বিপদের দিন, বড় কঠিন দিন। সেই দিন এমন কঠিন অবস্থা হয়ে যাবে মা তার সন্তানকে চিনবে না। সেই দিন এমন দিন হয়ে যাবে সিংগায় ফুৎকার পাবার পরে গর্ভপাত করে ফেলবে, নিজেকে সুস্থ মনে হবে না, পাগল মনে হবে। সেই কঠিন ময়দানে আমাদের আরশের নিচে ছায়া পাবার দরকার আছে না নাই? কারা কারা আল্লাহর আরশের নিচে ছায়া পেতে চান, দুহাত তুলে একটু আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন, আমিন।